বিসমি আল্লাহি রহমান রাহিম। আমি তোমাকে, হে রাসূল, আমি তোমাকে সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে পাঠিয়েছি। তারপরেই বলছে যে জাহান্নামীদের সম্বন্ধে তোমাকে প্রশ্ন করা হবে না। এখানে প্রশ্ন হচ্ছিল তো ওইটাই যে আমরা যখন দুনিয়াবি পাপ কাজ, খারাপ কাজ, আল্লাহ বিরোধী কাজ যাই করে আমরা দুনিয়া থেকে বিদায় নিয়েছি, ফেসে গিয়েছি, আমাদের আলেম উলামারা শিক্ষা দিয়েছে তোমরা ইমানের কলেমা পাঠ করেছো, যদি তোমাদের মধ্যে যাররা সে যারা ইমান রাখেগা তো জান্নাত মে যাও। কোন যাররা পরিমাণ, সে অনুপরমাণু পরিমাণও যদি তোমাদের ইমান থাকে তাহলে জান্নাতে যাবে। বলেন দেখ, তাই এখানে কি বলছে, হে রাসূল তোমাকে জাহান্নামীদের সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না। আর এমন এমন আমাদের আলেম উলামারা আমাদের মানুষদেরকে শিক্ষা দিচ্ছে, তারা কি আলোর দিকে নিয়ে আসছে না অন্ধকারের দিকে টেনে নিয়ে যাচ্ছে? তারা কি করছে যে তোমরা এটা বলো তোমরা জান্নাতে, তোমরা এই দোয়াটা পাঠ করো তোমাদের জন্য আল্লাহ আটটা করে দরজা জান্নাতে খুলে দেবে। প্রতিনিয়ত তাদেরকে আমরা অন্ধকারে নিয়ে যাচ্ছি। তারা কেন এটা সঠিক কথা বলছে না যে সেদিন আল্লাহ পাক বলছে রাসূল তোমাকে জাহান্নামীদের সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না। তাহলে আমরা কোথায়? আমরা তো আমাদের পাপ কাজের জন্য আরো তো উস্কানি দিচ্ছে। বলছে যে যতই পাপ করুক না কেন, সে যদি একবার কলেমা পড়ে ইমানের, তাহলে সে জান্নাত। বলেন সেই ব্যক্তিটা জীবনে এসে আর ভালো কাজ করার তার ইচ্ছা থাকলো? অর্থাৎ আপনার পরীক্ষা দিতে হবে না, স্কুলের খাতায় নাম এসে গেছে মানে আপনি কোনো না কোনো ভাবে পাস। ব্যাপারটা একবার ভাবছেন পৃথিবীতে আজকের অশান্তির জায়গা কেন তৈরি হয়েছে? সুতরাং আমরা একটু বুঝে নেই। তাহলে আমরা চারটে জিনিস দেখলাম, চারটে জিনিসের মধ্যে সুপারিশ একটা বিষয়, সাহায্য একটা বিষয়। তো এই চারটে বিষয় দুনিয়ায় চলে, পরকালে চলবে না। কারণ এই দুনিয়া আল্লাহ সৃষ্টি করেছেন, ক্ষণস্থায়ী হিসেবে বলেই দিয়েছেন যে তোমাদের কিছু কালের জন্য আমি এখানে তোমাদেরকে পরীক্ষা করবো, কিছু কালের জন্যই জীবিকা দেওয়া আছে, এইটা নিয়েই তোমরা প্রতিযোগিতা করবে, এই এই প্রতিযোগিতাগুলো করবে, ঠিক আছে? তো সেই প্রতিযোগিতার মধ্যে আমরা দেখছি কি এই চারটে জিনিস এই দুনিয়ায় চলছে, এর বাইরে আপনি আর খুঁজে পাবেন না। এই চারটি আছে বিষয় আসে, এই বিনিময়, আদান প্রদান, সুপারিশ আর এই একে অপরের প্রতি দেখানো এবং এই সাহায্য। কেউ কোনো না কোনো ভাবে কারো সাহায্য ছাড়া চলতেই পারবে না, কেউ চলতে পারবে না পৃথিবীতে, কিন্তু সেদিন সাহায্য করা হবে না। এটা আমরা প্রত্যেকে মাথায় রেখে আমরা কেতাবটা ধরবো এবং বুঝবো। তারপরে আমরা একটু বড় বিষয়ের দিকে এগিয়ে যাব, যেটা সমাজের আলেম ওলামা এবং সমাজের যারা বিদ্যমান ছিল পূর্বের থেকে, যারা বিভ্রান্ত হয়েছে, মানুষদেরকে বিভ্রান্ত করে রেখেছে, তাদের বিষয়ে আমরা এখান থেকে জানব। বিসমি আল্লাহ রহমান রাহিম। সূরা বাকারা 124 নম্বর আয়াত। আর যখন এই ঘটনাটা ঘটছিল, আমি যে বিষয়টা এখন পড়বো এটা একটা ইতিহাস, এটাকে আরবিতে বলে আহসান আল হাদিস। তাহলে এই বিষয়টি যখন ঘটছিল এই সময়ের কথা উল্লেখিত, এটা আল্লাহ পাক কি বলা যায় যে সংরক্ষণ করেছেন, যেটা আমরা আল কিতাবের মধ্যে পেয়েছি যে এই ইতিহাস যেটা সালামুন ইব্রাহিমের সময় ঘটেছিল, এটা আল্লাহ পাক এতে জমা করে রেখেছিলেন এই আল কিতাবের মধ্যে। সেই ঘটনাটা আমরা এখান থেকে উপলব্ধি করব। ওই জন্য এই যে জিকির করো, জিকির করো বলতে আমরা এবার অন্যদিক জিকির খুঁজে যাই, কারণ আমাদের আলেম ওলামার যে জিকিরটা শুনিয়ে গেছে যে সেটা কিছু নামের বিশেষণ, এইটা তোমরা পাঠ করতে থাকো, এইটা হলো আল্লাহর জিকির। তাহলে এখন এই যে আগেরটা আমি পড়লাম এখানে যে হে বনি ইসরাইল, তোমরা আমার সেই অনুগ্রহকে স্মরণ করো। খুব গভীর বিষয় কিন্তু এই বিষয়টা আমরা আর একটু বুঝে নেই যে বনি ইসরায়েলের যে বিষয়টা বলতে গিয়ে আমি এগিয়ে চলে গিয়েছি, এটা শেষ করে তারপর এই বিষয়টা আসবে। বনি ইসরায়েল বোঝা আমাদের প্রয়োজন আছে, না তো সব গন্ডগোল হয়ে যাবে। আমরা যেটা সমাজ থেকে শিখেছি, মাদ্রাসা থেকে শিখেছি, আমাদের আলেম ওলামা থেকে যেটা শিখেছি, সেটা হচ্ছে এই বনি ইসরায়েল বলতে আসলে যেটা এখন ইহুদি এবং খ্রিস্টান যারা, তাদেরকে আমাদের আলেম ওলামা আমাদেরকে চিনিয়েছে এরা হলো বনি ইসরায়েল। কেউ অস্বীকার করতে পারবে? অস্বীকার করতে পারবে? আমাদেরকে শিখেছে ওরা বনি ইসরায়েল। আচ্ছা ঠিক আছে, বনি ইসরায়েল। আল্লাহ কি বলছে? আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি সমগ্র বিশ্বের উপরে। তাহলে নিশ্চয়ই তাহলে ইহুদি খ্রিস্টানরা শ্রেষ্ঠত্ব পেয়েছে তাদের কথা অনুসারে, কেন এটা তো অস্বীকার করা যাবে না। তাহলে আল্লাহ পাক কি ইহুদি এবং খ্রিস্টান, ইহুদি মানে হাদু আর নাসারা, খ্রিস্টান তো নেই কোরআনে, নাসারা অর্থাৎ যেই অনুবাদ করুক, আচ্ছা নাসারাই ধরি, তা নাসারা এখন যদি আমরা ধরি, তাই নাসারা কারা? খ্রিস্টান বলে আর কি আখ্যায়িত করা হয়েছে। এই হাদু এবং নাসারা এটা আমরা বুঝে নেই। তাহলে আমরা আমাদের আলেম ওলামারা বুঝিয়েছে যে হাদু আর নাসারা এরাই হলো তোমার বনি ইসরায়েল। কোরআন ওর স্বীকৃতি দেয় না, এই পুরো আয়াত যদি আমি পরস্পর পড়ে যাই কোরআন ওর স্বীকৃতি দেয় না। বনি ইসরায়েল এখানে যেটা বোঝানো হচ্ছে এটা সালামুন মোসার কম কি বোঝানো হচ্ছে। তার আগে যদি আমরা অতীতে চলে যাই, যে আমরা বনি ইসরায়েলের ইঙ্গিত পেয়েছি যে সালামুন নুহের সঙ্গে যারা নৌকায় আরোহণ করিয়েছিল সেই আরোহণকারীদেরকে বনি ইসরায়েল বলে আল্লাহ পাক আখ্যায়িত করেছে। এই কোরআনের আয়াত দ্বারা আমরা প্রুভ করতে পারবো, একবার না 1000 বার 1 কোটি বার, যে কোনো আমাদের কোরআনিক ভাই প্রুভ করতে পারবে যে বনি ইসরায়েল মানে ওই নুহের সঙ্গে যারা নৌকায় আরোহণ করেছিল তারাই সব বনি ইসরায়েল। তা তারপরে তো সবকে আল্লাহ ধ্বংস করেছে, ওই নৌকায় যারা উঠেছিল আর বাকি তাদের তো সব ধ্বংস করে দিয়েছিল আল্লাহ। সেটাই আল্লাহ বলেছেন, যতটুকু বলেছেন ওই ইতিহাসটা আমরা বিশ্বাস করি, ওইটাই আহসান আল হাদিস। আর দুনিয়ার যতগুলো হাদিস তারা বানিয়েছে, যতগুলো ইতিহাস তারা বানিয়েছে, এর মধ্যে সব জাল জয়ীব মিথ্যা মৌজু সব আছে, ওটাকে আমরা সত্য মনে করি না। ও ভুল ঠিক যা যে বিশ্বাস করে করুক, আমাদের কোনো যায় আসে না। আমরা যেটা বুরহান জানি, আল্লাহর দলিল জানি, ওইটাকে বিশ্বাস করবো, কারণ ওই বুরহান দিয়ে আমরা সত্য মিথ্যার নির্ণয় করতে পারবো। কেননা এই বুরহানটাকে আল্লাহ পাক দলিল বলেছেন।
তা দলিল হিসেবে আমরা চলে আসি। এখন ব্যাপারটা হচ্ছে যে কিছু বৈশিষ্ট্য আমরা দেখি। বনি ইসরাইল এখন মানে ওই যারা বিশেষ করে এরা আরো ইঙ্গিত করে যে ইহুদিরাই বনি ইসরাইল, খ্রিস্টানদেরকেও বলে, কিন্তু ইহুদিদেরকে আর কি বেশি ইঙ্গিত করে, ইহুদিদেরকে, যে ওরাই শ্রেষ্ঠ জাতি ও পৃথিবীর মধ্যে 1 কোটি মানুষ সকলের উপরে শ্রেষ্ঠ। আচ্ছা, আল্লাহ পাক কি কোনো ব্যক্তির উপরে কোনো নিয়ামত এমন দিয়েছে? নিয়ামতটা কি আসলে? কি আমার শরীরের মধ্যে বা আমার বডির মধ্যে বা আমার ব্রেনের মধ্যে কিছু নিয়ামত আল্লাহ আলাদা বিশেষভাবে বাছাই করে দিয়েছেন, এরকম বিষয় আসে নাকি? কি বুঝবো আমরা নিয়ামতটা কি? আর যারা ওই জেরুজালেমে বসবাস করছে বা আপনার তেল আবিবি বা ইসরায়েলে বসবাস করছে, ওরা কি বনি ইসরায়েল? আল্লাহ বলেছেন? বলেনি তো। এখন ব্যাপারটা হচ্ছে যে তারা যে এখন বনি ইসরায়েলদের বিশেষটা কি বা বিশেষ অনুগ্রহটা কি, এটা একটা খুবই একটা জানার ব্যাপার না? কেন শ্রেষ্ঠত্ব দান করেছে পুরো বিশ্বের উপরে, সমগ্র বিশ্বের উপরে বলা হয়েছে। শ্রেষ্ঠত্বটা কি? শ্রেষ্ঠত্ব আমরা এখানে পাচ্ছি আপনার 94-তে মনে হয় সম্ভবত, না 93, ভুল হচ্ছে, সূরা বাকারা 93-তে আমরা পাচ্ছি। আর তোমরা স্মরণ করো এই ঘটনা যখন ঘটছিল, সেটা হচ্ছে এই যখন আমি তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম এবং তুরকে তোমাদের ঊর্ধ্বে উত্তোলন করেছিলাম, যেটা আমি পূর্বে বলেছিলাম যে তুর পাহাড়কে বোঝাতে চাচ্ছে এরা যে মাথার উপরে তারা ঝুলিয়ে রেখে দিয়েছিল, আর ওই অবস্থায় আল্লাহ অঙ্গীকার নিয়েছে। ব্যাপারটা তেমন না, আমি আর একটা আয়াত দ্বারা এটাকে আমি কেটে দেবো। এটা মাথার উপরে ঝুলাইনি, তাদের তুর পাহাড়ে তুলে আল্লাহ পাক অঙ্গীকার নিয়েছে। এইটা হলো বাস্তবিক, আর ওটা হলো অবাস্তবিক যে পাহাড়কে মাথার উপরে তোলা, সেটা অবাস্তবিক। তাদেরকে বলিয়াছিলাম আমি যা দিলাম তা দৃঢ়তার সঙ্গে গ্রহণ করো এবং তাতে যা আছে সেটাকে তোমরা শোনো। তারা বলল আমরা শুনলাম এবং তা প্রত্যাখ্যান করলাম। তা তাতে যা আছে সেটা কি? সালামুন মুসাকে এই কেতাবে দিয়েছিল, আল কিতাব আল ফুরকান, তাকে ইনজিল দেওয়া হয়েছিল। তাহলে আল্লাহ পাকের যে কিতাব সালামুন মুসার কাছে দেওয়া হয়েছে, তারা সেই কিতাব মানার জন্যই শ্রেষ্ঠত্ব পেয়েছে, অন্য কিছু শ্রেষ্ঠত্ব না। এইটাই হলো নিয়ামত। এই আল কোরআন আল কিতাব আল্লাহর পক্ষ থেকে যেটা মানব জাতির জন্য এসেছে, এটাকে আল্লাহ পাক নিয়ামত বলেছেন। এইটাই হলো নিয়ামত। এটা আমি কিভাবে প্রমাণ করবো? আপনি আয়াতের মধ্যে খেয়াল রাখেন, যান না, মনোযোগী হন, অন্য কোনো কিছু ভাবেন না মাথার মধ্যে। এখন যেখান থেকে আমি আয়াতগুলো পড়ছি সেইগুলোর প্রতি আপনি একটু গভীর মনোযোগী হন। তাহলে এখানে আমরা কি পড়লাম যে সালামুন মোসার কমের যে যে বিধিবিধান দেওয়া হয়েছে, অঙ্গীকার নেওয়া হয়েছে, বললো তোমরা সেটা দৃঢ়ভাবে ধরো। ওই পাহাড়কে দৃঢ়ভাবে বা শক্ত করে ধরতে বলেনি, যে বিধিবিধান দেওয়া হয়েছে, বলছে তাতে যা আছে তোমরা তা শোনো। তারা বললো শুনলাম এবং প্রত্যাখ্যান করলাম। কারণটা এখানে বলা হচ্ছে যে তারা যে পূর্বে মিশরে ছিল, যে গরুর বাছুর কিংবা সেই এজলাই পুজো করতো, যাই করতো, সেইটা তাদের মনে একটা মারাদন বা রোগ হয়েছিল। তারা মনে করছিল ঠিকই করছি আমরা, আমরা আল্লাহ বা স্রষ্টার আমরা উপাসনাই করছি, কিন্তু আল্লাহ বলছে ওই রোগ তাদের মনে হয়েছিল।
যদি তোমরা ইমানদার হও, তোমাদের ইমান যাহার নির্দেশ দেয় তা কতই নিকৃষ্ট। তারা যে কার্যকলাপগুলো করত, ঠিক আছে, তাহলে ওই বিধান পাওয়ার পরে কিন্তু এই আল্লাহর বিধান পাওয়ার পরে যখন সালামুন মোসা নিয়ে এসে, সেই বিধান পাওয়ার পরেও এই বিধান ছেড়ে দেওয়ার কারণ ছিল ওই পূর্বে যে রীতি রেওয়াজ পালন করতো ওর মধ্যেই তাদের অন্তঃকরণ পড়েছিল, ওই যে এজলা আর কি উপাসনা করতো, সেই সেখান থেকে ওদের ভিতরে রোগ আর কি বদ্ধমূল হয়েছিল। ওই জন্য আল্লাহ পাক বলছে যদি তোমরা ইমানদার হও, তোমাদের ইমান যেদিকে নিয়ে যাচ্ছে তা কতই না নিকৃষ্ট। বোঝা গিয়েছে? তাহলে তারা শ্রেষ্ঠত্ব পেয়েছে কি এই আল্লাহর বিধানের নিয়ামত, এটাইকে নিয়ামত বলে, এর বাইরে কোনো নিয়ামত নাই। চলে আসি আমরা এখানে কিতাব, আল কিতাবকেই পেলাম নিয়ামত। আচ্ছা, আল কিতাব যদি নিয়ামত হয় তাহলে এখানে আমাদের বিষয় আর বুঝতে হবে যে কি কি নিয়ামত হয়, কিভাবে হয়, এটা আমরা বুঝি আগে। বিসমিল্লাহির রহমানির রহিম, যেখানে আমরা আর কি পড়ছিলাম সূরা বাকারার 24 নম্বর, 124 নম্বর আয়াতে আমি পড়ছিলাম যে এখানে ওয়াইজ, আর যখন এই সময় উল্লেখিত, যখন এই ঘটনাটি ঘটছিল সালামুন ইব্রাহিম এবং তার সম্প্রদায়ের মধ্যে, যে বদলা ইব্রাহিম রব্বিহু, যে তাহার প্রতিপালক তাকে পরীক্ষা করিয়াছিল বিকালিমাতিন, কয়েকটি কলেমা অর্থাৎ কিছু কথা দ্বারা। এখানে আরেকটু বিষয় আমরা ধর্মের দিকে একটু ঝাঁকুনি দেই, যে কলেমা মানে তারা একটা বিষয় বানিয়ে রেখেছে বিধিবিধান, যে ইমানের একটা পার্ট হলো কলেমা। এটা তো আপনারা ভালো করে শুনেছেন যে কলেমা মানে কথা, কথা দ্বারা তারা কিছু জিনিস তারা তৈরি করে রেখেছে, আমরা ওইদিকে যাব না, ঠিক আছে। কলেমা মানে যে কথা, এটা আরবি থেকে, এটা আপনারা জানলেন, ব্যাস এইটুকু, ওইদিকে আর এখন যাব না।